কি আছে আসলে বার্সার কপালে, কি আছে Rafinha লামিন ইয়ামালের কপালে? লামিন ইয়ামাল এবং Rafinha গোল্ডেন বল জেতার দাবিদার, গোল্ডেন বল জেতার দাবিদার। বাট এই যে তারা যে ট্রেবলটা জয় করতে পারল না, ট্রেবল জয় হবে নাকি আমি এখনো জানি না, বাট আমার হইতো যদি champions League জিততো হয়তো তারা লা লিগাও জিততো, এটা হচ্ছে আমি আমার একটা মানে মন বলে আর কি। এখন লা লিগায় তারা champions League হারার পরে তাদের মন মানসিকতা আসলে কেমন থাকবে, লা লিগায় রিয়ালের সাথে পরের ম্যাচটা তারা কীভাবে খেলবে, তো এটা একটু মানে বোঝাটা টাফ। আসলে তারা তো champions League জিততে পারল না, তারা লা লিগা নিয়েও এখনো শিওর না। এখন তারা হচ্ছে তাদের যে দুইজন প্লেয়ার, হ্যাঁ, এই লামিন ইয়ামাল এবং Rafinha, এরা কিন্তু ভাই গোল্ডেন বল জেতার দাবিদার। তো এরা গোল্ডেন বল জিতবে কিনা সেইটাও নির্ভর করতেছে পিএসজি আজকে রাতের ম্যাচে কি করে। কারণ পিএসজি যদি ফাইনালে ওঠে তাহলে ওসমান ডেম্বেলে আপনার ফিফটি, ওসমান ডেম্বেলে আর হচ্ছে আপনার Rafinha ফিফটি ফিফটি ইকুয়ালে চলে আসবে। হ্যাঁ, কারণ ওসমান ডেম্বেলে এই সিজনে যেই পরিমাণ ফর্মে আছে, তো আসলে পিএসজির আর কোনো প্লেয়ার এভাবে ফর্মে নাই, পিএসজিকে একা একা হাতে টাইনা তুলতেছে হচ্ছে ওসমান ডেম্বেলে। আর ভাই আপনারা আজকে রাতে কার হাতে মানে কে জিততে জিতবে ম্যাচটা, তো সেটা একটু আমার কমেন্টে জানিয়ে দেন। আজকে হচ্ছে পিএসজি এবং আর্সেনালের খেলা, ওই ম্যাচে কেউ জিতবে ম্যাচটা এবং হচ্ছে ফাইনালে টিকিট পাবে। তো ভাই আমার চ্যানেলটা একদমই নতুন, আমিও ভাই এই প্ল্যাটফর্মে একদমই নতুন, তো আমার কথাবার্তা অনেক ভুল, অনেক কিছু মানে সমস্যা হইতে পারে, সেগুলো একটু মানে আড়াল কইরা আমার চ্যানেলটা ভাই একটু সাবস্ক্রাইব করে দিন, আর এই ভিডিওটা একটু লাইক করে দিন। তো আজকের মতো এইখানেই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।